প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের সেমিস্টার টু এর সংস্কৃত সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো আমরা তৈরি করেছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর সহকারে তোমাদের কাছে কিন্তু দেখাবো, ঠিক আছে? তো চলো একবার একটু তোমরা দেখে নাও। যদি যাদের সংস্কৃত সাবজেক্ট নিয়ে টেনশনে আসো শুধুমাত্র তাদের জন্য, এবং যাদের সংস্কৃত সাবজেক্ট নেইও, যদি দেখ তুমি ভিডিওতে চলে এসেছো তবু তুমি একবার দেখে যাও আরও কি কি সাবজেক্ট তুমি সেকেন্ড সেমিস্টারে পাবে, ঠিক আছে? তো দেখো এই পিডিএফ গুলো হচ্ছে পেইড পিডিএফ। তুমি যদি সেভেন্টি নাইন পে করো তাহলে কিন্তু তুমি পিডিএফটা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? আমাকে হাই লিখে পাঠাও, আমি আমার পেমেন্ট প্রসেস পাঠিয়ে দেবো। তুমি স্ক্রিনশট করে আমাকে দিয়ে দেবে পেমেন্টের, আমি কিন্তু তোমাকে সাথে পিডিএফটা দিয়ে দেবো। তো দেখো প্রথমে আমরা কি কি করেছি এখানে তোমাদের সুবিধার্থে আমরা কোন চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসবে, কি কি ধরনের প্রশ্ন হবে, কোন কোন নাম্বারের প্রশ্ন আসবে, সবটাই কিন্তু আমরা মেনশন করে দিয়েছি। তুমি যদি সিলেবাসের যদি কিছু নাও জানো তাতেও এখানে কোনো প্রকার কোনো সমস্যা নেই। তুমি জাস্ট এইগুলোকে যদি পড়ে যেতে পারো তবে কিন্তু তুমি বুঝতে পারবে তোমাকে কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো চলো এখান থেকে এবার তোমরা দেখে নাও, ঠিক আছে, যে কি কি ধরনের কেমন কেমন টাইপের কোশ্চেন তোমাদের এখানে থাকবে। দুই এক জায়গায় যদি টাইপিং মিস্টেক থাকে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, যেহেতু সংস্কৃত ফন্টের ব্যাপার থাকে, ঠিক আছে? তোমরা একটু সেগুলো সংশোধন করে নেবে বা আমাদেরকে জানাবে, আমরা পরবর্তী সময়ে সেগুলোকে সংশোধন করে দেবো। হয়তো দুই এক জায়গায় একটু টাইপিং মিস্টেক, সামান্য মিস্টেক হতে পারে, তার জন্য আমরা আবারও তোমাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, ক্ষমা প্রার্থনা করছি, ঠিক আছে? যারা টিউশন টিচার আছেন, যারা নোটস তৈরি করতে পারছেন না সময়ের অভাবে, আমি আপনাকে জানাতে চাই, আমি আপনাকে বলতে চাই, আপনি অতি অবশ্যই এই নোটসের কোয়ালিটি দেখুন, এই নোটসের যে লেখার ধরনগুলো আছে সেই ধরনগুলোকে দেখুন। যদি আপনার ভালো লাগে আপনি কিন্তু অতি অবশ্যই এটাকে সংগ্রহ করতে পারেন এবং আপনার সময়ও যেমন বেঁচে যাবে, আপনার শিক্ষার্থীর কিন্তু একটা ভালো রেজাল্ট তৈরি হবে। সে কিন্তু পরীক্ষাতে প্রচুর কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাবে। অনেকেই বলে হান্ড্রেড পার্সেন্ট কমন হয় না, আমি মানলাম যে অনলাইন হান্ড্রেড পার্সেন্ট কমন হয়তো হবে না, কিন্তু আমি আপনাকে বলতে পারি ninety to ninety five percent question এখান থেকেই পাবেন। এটা আমার তরফ থেকে, ইউর ক্লাসরুমের পুরো টিমের তরফ থেকে আপনাদের সাথে এটা আমাদের একটা অদা থাকলো, এটা একটা প্রতিজ্ঞা থাকলো বা প্রতিশ্রুতিও থাকলো। যারা বাড়ির অভিভাবক আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি তাদেরকেও বলতে চাই আপনারাও চিন্তা করবেন না, আপনারাও এই নোটসগুলো দেখুন, ডেমো দেখুন, পড়ুন, যদি আপনার ভালো লাগে অতি অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে পিডিএফটা কালেক্ট করতে পারেন। তো শুধুমাত্র কিন্তু আমরা সংস্কৃত নয়, আরও এগারোখানা সাবজেক্ট আমরা রেডি করেছি, যেমনটা বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, political science, education, nutrition, physical education, ঠিক আছে, computer application, এরকমভাবে আমরা আরও এগারোখানা বারোখানা সাবজেক্ট রেডি করেছি। যারা নিতে চান অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? Per subject seventy nine pay করলে হয়ে যাবে। চারটে বা পাঁচটা সাবজেক্ট নিলে তখন আর সেভেন্টি নাইন নয়, তখন কিন্তু পার সাবজেক্ট সেভেন্টি হয়ে যাবে, ঠিক আছে? তো যারা সিরিয়াস শিক্ষার্থী আছো বা সিরিয়াস স্টুডেন্ট আছো, আমি আমার সেই সমস্ত ভাই বোনদেরকে একবার বলতে চাই, তোমরা অতি অবশ্যই দেখো, অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু দেখবে। আর আমাদের নোটস কেনার আগে অবশ্যই ডেমো দেখে নেবে, ঠিক আছে? ডেমো দেখে যদি তোমার পছন্দ হয় নেবে। আমাদের উপরে অন্ধবিশ্বাস করার কোনো ব্যাপার নেই। আমরা কাউকে নোটস নেওয়ার জন্য না কোনো রকম রিকোয়েস্ট করি, না কোনো রকম জোর করি। জোরও আমরা করি না কাউকে, রিকোয়েস্টও করি না। আমরা পরিশ্রম করেছি, দীর্ঘদিন ধরে ধরে পরিশ্রম করছি, সেই পরিশ্রমকে তোমাদের সামনে অনলাইনের মাধ্যমে তুলে ধরছি। যদি তোমাদের ভালো লাগে তো তোমরা সম্মতি দেবে, যদি তোমাদের ভালো না লাগে তাহলে আদেশ উপদেশ দেবে। কথা বলাতে পারলাম? বা তোমরা বলবে এই জায়গাতে ভুল আছে, একটু ঠিক করতে হবে, অবশ্যই কিন্তু আমরা ঠিক করার চেষ্টা করব। যারা টিচাররা আছেন, যারা দেখছেন, আমি তাদের কাছেও অনুরোধ করব, যদি কোথাও আমাদের কাজে ভুল পান, ত্রুটি পান, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ডেফিনেটলি সেগুলোকে কিন্তু সংশোধনের আপ্রাণ চেষ্টা করব। আর আমাদের নোটস কিন্তু অন্য কোনো নাম্বারে বিক্রি হয় না, শুধুমাত্র এই নাম্বার ব্যতীত। তাই যদি আমাদের নোটস কোথাও বিক্রি হতে দেখো, তো দুটো হাত জোড় করে সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, পুরো টিমের তরফ থেকে রিকোয়েস্ট থাকলো, দয়া করে আমাদেরকে নিঃসংকোচে এই নাম্বারে জানাবে। আশা করি তোমাদের বা আপনাদের কোনো সমস্যা হবে না। আমরা কপিরাইট এবং ট্রেডমার্ক যুক্ত যে আইন আছে, সেই আইন অনুযায়ী সাইবার ক্রাইমে যে পদক্ষেপ আমাদের নিতে হবে, আমরা সেই ব্যক্তি এবং সেই সংস্থার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আপনারা অতি অবশ্যই আমাদেরকে জানাবেন যে এই নাম্বারে বা এই সংস্থা আপনাদের নোট চুরি করে বিক্রি করছে, ঠিক আছে? আমরা সেই ব্যক্তি বা সেই সংস্থাকে অতি অবশ্যই আইনের আওতায় কিন্তু আমরা আনতে বাধ্য করব। যেহেতু পুরো পিডিএফ দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। যারা সবটাই দেখতে চান, যারা ডেমো দেখতে চান, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে ডেমো দেখার জন্য যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ডেমো পাঠিয়ে দেবো, আপনারা যাচাই বাছাই করে আমরা আপনারা নেওয়ার চেষ্টা করুন বা তোমরা নিতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, যাচাই বাছাই করবে। কাউ আমার উপরে কোনো প্রকার কোনো রকম কোনো অন্ধ বিশ্বাস করার কোনো দরকার নেই, যেটা বারবার বলছি, অন্ধবিশ্বাস একদম করবে না। আমার আমাদের কাজ যদি ভালো লাগে তো নেবে, যদি ভালো না লাগে তো নিতে হবে না, কোনো অসুবিধা নেই। আমরা কাউকে জোর করব না, আমরা কাউকে রিকোয়েস্ট করব না, আমরা পরিশ্রম করে যাচ্ছি, এরকমভাবে নিরলসভাবে তোমাদের জন্য পরিশ্রম করে যাব।
এবং তোমাদের কল্যাণের স্বার্থে আমরা এটা করব, ঠিক আছে। এবং তার বিনিময়ে হয়তো আমরা কিছু পারিশ্রমিক নিচ্ছি, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি, কেননা আমাদেরও জীবন জীবিকা আছে, আমাদেরকেও চলতে হবে, সেহেতু তোমাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমি আমার সেই সমস্ত ভাই বোনদেরকে বলে রাখতে চাই, তুমি সাবস্ক্রাইব করে রাখো, তোমার নিজেরই কাজে আসবে, ঠিক আছে। অতি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করতে পারো, আশা করি তোমার কাজে আসবে, তুমি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করো করো যে তোমার কোথাও কি সমস্যা যদি থাকে বা যদি কোনো ডাউট থাকে, কোনো প্রবলেম থাকে, পিডিএফ সংক্রান্ত যদি কোনো সমস্যা তোমার দেখা দেয়, তুমি অতি অবশ্যই আমাদেরকে জানাও নিঃসংকোচ হবে, ঠিক আছে। নিঃসংকোচ হয়ে তুমি জানাও, কোনো ব্যাপার নেই, কোনো প্রবলেম নেই। আমরা তোমাদেরকে সার্বিকভাবে সহযোগিতার চেষ্টা করবো, যদি আমাদের জানা থাকে বা যদি সেই বিষয়ে আমাদের আওতায় থাকে, অতি অবশ্যই আমরা জানাবো, ঠিক আছে। তো বন্ধুরা, দেখতে দেখতে পুরো ভিডিওর একবার আমরা শেষ প্রান্তে চলে এসেছি। যেমনটা তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে আমরা এগারো থেকে বারোখানা সাবজেক্ট রেডি করেছি। তো কি কি পাবে একটু জাস্ট তোমরা দেখে নাও। এখানে তোমরা class eleven second semester Bangla পাবে, ইতিহাস পাবে, ভূগোল পাবে, শিক্ষা বিজ্ঞান পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, পরিবেশ বিদ্যা পাবে, পুষ্টিবিদ্যা পাবে, স্বাস্থ্য ও শারীর শিক্ষা পাবে, ইংলিশ পাবে, ঠিক আছে। এছাড়া কম্পিউটার অ্যাপ্লিকেশন আর সংস্কৃত দেখালাম। এই এগারোখানা সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই সেকেন্ড সেমের পরীক্ষার জন্য। ফিলোসফিটা খুব তাড়াতাড়ি আমরা রেডি করে তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি সকলকে বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো তোমারই স্বার্থে, তোমারই সুবিধার্থে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আশা করি তোমার কাজে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।